নজরদারির সময় ভারতীয় ড্রোন ধ্বংসের দাবি পাকিস্তানের। নিয়ন্ত্রণ রেখায় দুদেশের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি, এক ভারতীয় সেনা নিহত। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ড চলে যাওয়ায় হাসনাত আব্দুল্লাহর ক্ষোভ, নিরাপদে দেশ ছাড়ার সুযোগ দেওয়ার অভিযোগ। টিউলিপ সিদ্দিককে আগামী চোদ্দই মে তলব করেছে দুদক, জিজ্ঞাসাবাদ করা হবে ঘুষ হিসেবে ফ্ল্যাট নেয়ার অভিযোগ সম্পর্কে। রাজধানীর উত্তরায় মাদকের টাকা না পেয়ে স্ত্রীর শরীরে আগুন দিল স্বামী, সত্তর শতাংশ দগ্ধ শরীর নিয়ে বার্ন ইনস্টিটিউটে ভর্তি। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার মধ্যে হঠাৎ বিস্ফোরণে কেঁপে উঠল লাহোর। বৃহস্পতিবার দফায় দফায় বিস্ফোরণ হয় পাঞ্জাব প্রদেশের রাজধানীর ওয়ালটন রোডে। আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, ভারতীয় ড্রোন ধ্বংস করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী, এতে ওই বিস্ফোরণ ঘটে। নজরদারি ড্রোন ব্যবহার করা হচ্ছিল বলে দাবি করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। জ্যামারের মাধ্যমে সেগুলো অকেজো করার সময় ধ্বংস করা হয়। ড্রোনে বিস্ফোরক বহন করা হচ্ছিল বলেও দাবি করা হয়। ঘটনার পরপরই নিরাপত্তা বাহিনীর সদস্যরা পুরো এলাকা ঘিরে ফেলে। শোনা যায় সাইরেনের শব্দ। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ব্যাপক গুলি চালিয়েছে পাকিস্তান। পাল্টা জবাব দেওয়ার দাবি করেছে ভারত। পুঞ্চ ও রাজৌরি জেলায় হয়েছে পাল্টাপাল্টি গোলাগুলি। সবচেয়ে বেশি উত্তেজনা তৈরি হয়েছে কৃষ্ণা, ঘাতি, শাহপুর, মানকোট, লাম, মাঞ্জাকোট ও গম্ভীর ব্রাহ্মণা এলাকায়। এছাড়া বারমুল্লা ও কুপওয়ারার দুটি সেক্টরেও হয়েছে গোলাগুলি। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, বুধবার রাতে প্রাণ হারিয়েছে আরও এক ভারতীয় সেনা। নিহতের নাম দীনেশ কুমার। ভারতের মিসাইল হামলার জবাবে বুধবার দিনভরই সীমান্ত এলাকায় গোলাবর্ষণ করেছে পাকিস্তানি সেনারা। পাকিস্তানে মিসাইল হামলার জন্য চড়া মাসুল গুনতে হবে ভারতকে। বুধবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বলেছেন, নিরপরাধ মানুষের রক্তের বদলা নেবে পাকিস্তান। দুদেশের চলমান উত্তেজনায় যেন ঘি ঢালল পাক প্রধানমন্ত্রীর এমন বক্তব্য।
ভারতের সাথে যুদ্ধ পরিস্থিতিতে বুধবার রাত সাড়ে নয়টার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শুরুতেই শত্রুপক্ষকে ঠেকাতে নিজেদের সফল বলে দাবি করেন তিনি। দিল্লি কাপুরুষের মতো রাতের অন্ধকারে হামলা চালিয়েছে করেন এমন মন্তব্য।
ज़रूर भुगतना होगा। शायद वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए
শেহবাজ বলেন, যুদ্ধবিমান ভূপাতিত করার মধ্য দিয়ে পাকিস্তান এরই মধ্যে ভারতকে কঠোর জবাব দিয়েছে। লক্ষ্য অর্জন থেকে পিছুপা হবে না ইসলামাবাদ।
कि ये अल्लाह ताला के फज़ल। भारत ने जारियत करके जो फाश गलती की, उसका खमियाजा अब उसे ज़रूर भुगतना होगा।
ভারত চরম একটি ভুল করেছে এবং এর মাসুল দিতে হবে। তারা ভেবেছে আমরা পিছিয়ে যাব, কিন্তু তারা ভুলে গেছে আল্লাহর রহমতে আমরা সাহসী জাতি, নিজেদের লক্ষ্যে অটল। ভারত একটি কাপুরুষ শত্রু, নিরপরাধ মানুষকে টার্গেট করে শক্তিমত্তা দেখাতে চায়।
शायद वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के फज़ल।
পাকিস্তান জানে কিভাবে উপযুক্ত জবাব দিতে হয়, দেখিয়েও দিয়েছে কিভাবে দাঁত ভাঙা জবাব দিতে হয়।
এর আগে পাকিস্তানের পার্লামেন্টেও কথা বলেন তিনি।
लेकिन अल्लाह ताला के बेपनाह फज़ल करम से
জানান, উপযুক্ত সময় ও স্থানে যথাযথ পন্থায় জবাব দেয়া হবে ভারতকে। নিজ দেশের সেনাবাহিনীর ব্যাপক প্রশংসাও করেন প্রধানমন্ত্রী।
अस्सी जहाज इस हमले में
বলেন, ভারত সর্বোচ্চ শক্তি নিয়ে হামলা চালালেও ঠেকিয়ে দিয়েছে সেনারা।
मुकम्मल तौर पर तैयारी में थे और
আমাদের বাহিনী চব্বিশ ঘন্টায় প্রস্তুত ছিল। যখনই শত্রুপক্ষের বিমান হানা দিয়েছে তাদের সাগরে ছুড়ে ফেলেছে।
हमारे जहाज़ों ने
পাকিস্তানের বিমান বাহিনী চাইলে পাঁচটির জায়গায় দশটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করতে পারত, তবে তারা সংযত থেকেছে।
पाकिस्तान की सरहदों को अबूर नहीं किया। जनाब स्पीकर, जो ही हिंदुस्तान के जहाज़ों ने
নিজেদের নিরাপত্তার স্বার্থে দেশের জনগণ ও সেনাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান শেহবাজ শরীফ।
दिन रात मुशावरत की उन्होंने।
Dorothy Tasrin, Jamuna news.
দেশ ছেড়ে থাইল্যান্ড গেলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর দেশ ছাড়লেন আব্দুল হামিদ। এর আগে রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান তিনি। ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়েন তিনি। আব্দুল হামিদের বিরুদ্ধে জুলাই আন্দোলনের একটি হত্যা মামলা রয়েছে। গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের হয়। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছাড়ার খবরে ফেসবুক পোস্টে ক্ষোভ জানিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়ার অভিযোগ করেন তিনি। বলেন, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়। শিরিন শারমিন চৌধুরীকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। আওয়ামী লীগের বিচার করা নিয়ে সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন তিনি। অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছে সেই সম্পর্কেও জানতে চান হাসনাত আবদুল্লাহ।
শেখ হাসিনার পর এবার তার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ রিজওয়ান সিদ্দিককে ইস্টার্ন হাউজিং এর কাছ থেকে ঘুষ হিসেবে ফ্ল্যাট নেয়ার অভিযোগে চোদ্দই মে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। দুদকের সেই নোটিশ ধানমন্ডি আবাসিক এলাকা ও গুলশান দুই তার বাসার ঠিকানায় পাঠানো হয়েছে। পৃথক নোটিশে একই মামলার অপর আসামি রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ খসরুজ্জামান ও সর্দার মোশাররফ হোসেনকেও একই দিন হাজির হতে বলা হয়েছে। গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করিয়ে দিয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেয়ার অভিযোগ তার বিরুদ্ধে। এই নিয়ে পনেরোই এপ্রিল মামলা করে দুদক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা এস এম মিজানুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার রাত নটার দিকে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে তাকে আটক করে ছাত্র জনতা। পরে নিউ মার্কেট থানা পুলিশের নিকট তাকে হস্তান্তর করা হয়। পুলিশ জানায়, ঢাকা কলেজের শিক্ষার্থী সহ পথচারীরা তাকে দেখতে পেয়ে আটক করে। মিজানের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হামলা ও চাকরি দেওয়ার নামে অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। বিশেষ ক্ষমতা আইনের মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মিজানের বাড়ি বরিশালের গৌরনদী উপজেলায়। এছাড়া মধ্যরাতে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা আঠারো আসনের সাবেক এমপি হাবিব হাসানের ভাই নাদিম মাহমুদকে বসুন্ধরা এলাকা থেকে গ্রেপ্তার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। তার বিরুদ্ধেও ছাত্র জনতার আন্দোলনে হামলা চালানোর অভিযোগ রয়েছে। জুলাই আগস্টে গণহত্যার বিচার না হলে ভবিষ্যতে দেশে ফ্যাসিবাদ আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, একথা বলেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ভোরে আজিমপুর কবরস্থানে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের কবর জিয়ারত শেষে একথা বলেন তিনি। জামায়াত আমির বলেন, দেশের মানুষ এখনও ন্যায় বিচার থেকে বঞ্চিত। যারা মজলুম ও গণহত্যার শিকার তারা ন্যায় বিচার না পেলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে না। এ সময় ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে স্মরণ করে তিনি বলেন, জীবনের ঝুঁকি নিয়ে তিনি মজলুমের পাশে দাঁড়াতেন। ষড়যন্ত্রের শিকার হয়ে দেশ ছাড়তে বাধ্য হন আব্দুর রাজ্জাক। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম ন্যায় বিচার পাবেন। এছাড়া জামায়াত ইসলামের নিবন্ধন ও প্রতীক দ্রুত সময়ের মধ্যে ফিরে পাওয়ার আশাবাদ ব্যক্ত করে জামায়াতের আমির।
ন্যায় বিচারটা দেখতে চাই, দোয়া করেন সেই ন্যায় বিচার শুধু আমরা না, জাতি যেন পায়। এই যে চব্বিশের আন্দোলনে যারা শহীদ হলো, যারা পঙ্গু আহত হলো, যারা জীবনের তরে জিন্দা শহীদ হয়ে এখন বিছানায় পড়ে আছে, কাতরাচ্ছে, অন্ধ হয়ে, প্যারালাইজড হয়ে, তারা যেন ন্যায় বিচারটা পায়। এই ন্যায় বিচার যদি নিশ্চিত হয় তাহলে আগামীতে কোনো জালিমের জন্ম এই দেশে হবে না। কিন্তু যদি ন্যায় বিচার নিশ্চিত না হয় তাহলে দফায় দফায় জালিম আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে জাতির সামনে আসবে।
কুড়িগ্রাম ও খাগড়াছড়ির পাশাপাশি মৌলভীবাজারের সীমান্ত এলাকা দিয়েও অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। বিষয়টি নিশ্চিত করেছে বিজিবি। বুধবার ভোরে কমলগঞ্জের ধলই সীমান্ত এলাকা দিয়ে ভারত থেকে নারী ও শিশু সহ পনেরো জন অনুপ্রবেশ করে। তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যাচাই বাছাই শেষে নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা। এদিকে কুড়িগ্রামের রৌমারী ও ভুরুঙ্গামারী সীমান্ত দিয়ে বিএসএফ এর পুশিন করা ছত্রিশ রোহিঙ্গা এখনও বিজিবি হেফাজতে রয়েছে। আটককৃতদের তথ্য যাচাই বাছাই চলছে। এছাড়া খাগড়াছড়ির তাইন্দং ও লোগাং সীমান্ত দিয়ে বুধবার অনুপ্রবেশ করে ছেষট্টি ভারতীয় নাগরিক। সীমান্ত এলাকায় বিজিবির পাহারায় রয়েছে তারা। বিস্তারিত পরিচয় প্রশাসন নিশ্চিত না করলেও স্থানীয়রা বলছেন অনুপ্রবেশকারীরা গুজরাটের অধিবাসী। জাতীয় প্রেস ক্লাবের সামনে নারী সংস্কার কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে মানববন্ধন করছেন নারীরা। এ বিষয়ে আরো জানবো, প্রেস ক্লাব থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। শান্ত, মানববন্ধন থেকে কি বার্তা দিচ্ছেন অবস্থানরতরা?
শাওন, এখানে সম্মিলিত নারী প্রয়াসের ব্যানারে কিন্তু মানববন্ধনটি হচ্ছে এবং আমরা এখানে নারীদের হাতে যে প্ল্যাকার্ড রয়েছে এবং তারা যে বক্তব্য রাখছেন সেই বক্তব্যে যেটুকু স্পষ্ট সেটি হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশনকে তারা রিজেক্ট করছেন এবং তারা দাবি করছেন যে এই নারী বিষয়ক সংস্কার কমিশনের কারণে ইসলাম ধর্মের যে একটা নারীদের সম্মান রয়েছে সেই সম্মানের অংশটি অনেকটাই কমে যাবে এবং একই সাথে পরিবারের যে একটা সৌন্দর্য রয়েছে, পারিবারিক বন্ধনের যে বিষয়টি রয়েছে সেই ক্ষেত্রেও একটা ব্যত্যয় ঘটবে বলে কিন্তু তারা বক্তব্য রাখছেন। এবং একই সাথে এখানে যারা বক্তব্য রাখছেন তারা বলছেন যে এই নারী কমিশন বা নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলো রয়েছে সেগুলো ক্ষেত্রে কোনো অংশেই আসলে নারীর যে একটা সম্মান বৃদ্ধি সেটি না হয়ে বরঞ্চ সাংঘর্ষিক একটা জায়গা সৃষ্টি করছে, এমনটি তারা বলছেন। একই সাথে তারা বলছেন যে দুই ধরনের নিয়ম একটা দেশে চলতে পারে না। একই সাথে তারা যে অভিযোগ করছেন সেটি হচ্ছে যে কোরআনের যেই নীতি রয়েছে সেই নীতির বাইরে যাওয়ার কোনো সুযোগ মুসলমানদের জন্য নেই। এই কারণে তারা এই নারী বিষয়ক সংস্কার কমিশনকে তারা বাতিল হিসাবে গণ্য করছেন এবং কোনোভাবেই এই সংস্কারের বিষয়টি তারা রাজি হতে পারছেন না বলে কিন্তু তারা মন্তব্য করছেন। এখন পর্যন্ত এখানে বেশ কয়েকজন বক্তব্য রেখেছেন, তা বিভিন্ন পদের যারা রয়েছেন, চিকিৎসক কথা বলেছেন, শিক্ষিকা কথা বলেছেন এবং সমাজে নারীদের অংশগ্রহণের যে জায়গাগুলো রয়েছে সেখান থেকে প্রতিনিধিরা এসে কিন্তু তারা বক্তব্য রেখেছেন। তো এই মানববন্ধন এখন পর্যন্ত চলছে, হয়তোবা আরও ঘন্টাখানেক চলবে এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো হয়তোবা আনুষ্ঠানিকভাবে তারা জানাবেন আমাদেরকে। শাওন।
শান্ত, ধন্যবাদ আপনাকে।
রাজধানীর উত্তরায় স্বামীর দেয়া আগুনে ঝলসে গেছেন রিজিয়া বেগম নামে এক নারী। বুধবার সন্ধ্যার দিকে এ ঘটনা ঘটে। রিজিয়া বেগম জানান, সন্ধ্যার পর ঘরের কাজ করছিলেন তিনি। এ সময় তার স্বামী আবু সাইদ তার কাছে মাদক সেবনের জন্য টাকা দাবি করেন। টাকা না দেয়ায় রিজিয়া বেগমকে প্রথমে মারধর ও পরে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেন স্বামী আবু সাইদ। রিজিয়া খাতুন জানান, প্লাস্টিকের বোতল কুড়িয়ে সামান্য পরিমাণ টাকা আয় করতেন তিনি। তবে তার স্বামী নিয়মিত রিকশা না চালিয়ে টাকার জন্য প্রায়ই তাকে মারধর করতেন। তুরাগ থানা পুলিশ জানায়, আগুন ধরিয়ে দেওয়ার পর আবু সাইদ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে তাকে আটক করা হয়। রাত বারোটার দিকে রিজিয়া বেগমকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, তার শরীরের সত্তর শতাংশ দগ্ধ হয়েছে। তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। তিনি এখনও শঙ্কামুক্ত নন।
আমার বাবা কয় আমার গাঁজা খাওয়ার টাকা দে, আমার মা কয় বাজারের টাকা পোলার কাছ থেকে লইছি, এই টাকা তো দেওয়ান যাবো না, বাজার করবো নাহলে পোলা না খায় থাকবো। টাকা দেয় নাই, এক কথা দুই কথা আমার মারা মারছে প্রথম, তারপর কেরোসিন তেল দিয়া আগুন ধরাই দিছে। এখন তো চাই আমার বাপের বিচার, হ্যাঁ এরকম আর কোনো মহিলার সাথে যদি না হয়, কোনো পোলা এতিম যদি না হয়, আমার মা ছাড়া আমার দুনিয়া এখন কেউ নাই।
ফেনীতে সন্তানের চুরির অভিযোগে মাকে নাকে খত দেওয়ানোর ঘটনায় অভিযুক্ত সাবেক ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির বহিষ্কৃত সভাপতি দেলোয়ার হোসেন দেলুকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তিনি জানান, গতকাল বিকালে দেলোয়ার হোসেন দেলুকে প্রধান আসামি করে তেরো জনের নাম উল্লেখ ও অজ্ঞাত দশ থেকে বারো জনের বিরুদ্ধে থানায় মামলা করেন ভুক্তভোগী নারী। এরপর অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় দেলোয়ারকে। এর আগে গত এক মে ভুক্তভোগীর ছেলের বিরুদ্ধে হাঁস ও কবুতর চুরির অভিযোগ ওঠে। এরই জেরে রাতে সালিশে ভুক্তভোগী নারীকে নাকে খত দেয় দেলোয়ার। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেলোয়ার হোসেনকে দলীয় পদ থেকে অব্যাহতি দেয় জেলা বিএনপি। আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী। বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্ম বাংলা ভাষা ও সাহিত্যের উৎকর্ষের অন্যতম এই নায়কের। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য জগৎ ছিল নানা বর্ণ, মানসিকতা ও চেতনায় ভরপুর। তাই তো নিঃসঙ্গতার প্রতিচ্ছবি চারুলতা, সামাজিক বেড়াজাল ভেঙে আত্মসচেতন হয়ে ওঠা বিনোদিনী কিংবা গোরা উপন্যাসের স্বদেশপ্রেম ও জাতিসত্তার পরিচয়ে জর্জরিত পুরুষের মধ্যে আজও পাঠক খুঁজে ফেরে নিজেদের। বাংলার মাটিতে যেমন তার কদর, তেমনি বিশ্ব দরবারেও সমানভাবে ছড়িয়ে আছে তার দীপ্তি। সাহিত্যে অবদানের জন্য উনিশশো তেরো সালে নবজাগরণের এই পুরোধাকে ভূষিত করা হয় নোবেল পুরস্কারে। দিনটি উদযাপনে দেশের বিভিন্ন স্থানে আয়োজন করা হয়েছে নানা অনুষ্ঠানের।
আজ আন্তর্জাতিক রেড ক্রিসেন্ট ও রেড ক্রস দিবস। এই উপলক্ষে সকালে রাজধানীর মগবাজারে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান কার্যালয় থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। এবারের প্রতিপাদ্য মানবতার পাশে একসাথে। র্যালিতে অংশ নেন রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবক, কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং সাধারণ মানুষ। ব্যানার, ফেস্টুন ও মানবিক বার্তা সংবলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে অংশগ্রহণকারীরা শান্তি, সহমর্মিতা ও মানবিকতার বার্তা ছড়িয়ে দেন। র্যালিটি মগবাজার থেকে শুরু হয়ে হলি ফ্যামিলি হাসপাতাল পর্যন্ত বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। রেড ক্রিসেন্ট কর্তৃপক্ষ জানান, এই ধরনের আয়োজনের মাধ্যমে তরুণ প্রজন্মকে মানবিক কাজে সম্পৃক্ত করতে চায় সংগঠনটি। আঠারোশো আটাশ সালের আট মে রেড ক্রস আন্দোলনের প্রতিষ্ঠাতা জিন হেনরি ডুনান্টের জন্মদিনকে স্মরণ করে বিশ্বব্যাপী পালিত হয় রেড ক্রিসেন্ট ও রেড ক্রস দিবস।
আমরা সবাই চেষ্টা করি যেখানেই মানবতা বিপন্ন হবে সেখানে আমরা যেন সঙ্গে সঙ্গে সরকারের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি।
রাস্তার মধ্যে কোনো মানুষের সমস্যা হইলো বা হঠাৎ করে তার একটা ইমার্জেন্সি কোনো কাজ পড়ে গেল কিন্তু পারছে না কিছু করতে, তখন আমরা তাকে সাহায্য করব।
ভবিষ্যতের দিকে এই এই রেড ক্রিসেন্ট সোসাইটি যেন মানবতার সেবায়, আত্মমানবতার সেবায় দেশের মধ্যে বিদেশে যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কিট? এটা হ্যাঁ কি এটা?
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পটাটা চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
কৃত্রিমভাবে তৈরির পঁয়ষট্টি বছরেও ড্রেজিং হয়নি কাপ্তাই হ্রদ। ফলে ধীরে ধীরে ভরাট হয়ে হ্রদের বুক চিরে জেগে উঠছে ডুবোচর। পানি কমে যাওয়ায় ছয় উপজেলার সাথে লঞ্চ যোগাযোগ বন্ধের উপক্রম। ড্রেজিংয়ের প্রস্তাব বছরের পর বছর ফাইলবন্দি হয়ে পড়ে আছে মন্ত্রণালয়ে।
প্রতি বছর শুষ্ক মৌসুমে বিশেষ করে মার্চ থেকে কাপ্তাই হ্রদে পানি কমে গেলে এভাবেই জেগে ওঠে ডুবোচর। ব্যাহত হয় নৌপথে যাতায়াত ও পণ্য পরিবহন। মূলত জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, বন্যা নিয়ন্ত্রণ, মৎস্য আহরণ, পর্যটন, জলপথে যাতায়াত ও বনজ সম্পদ আহরণের জন্য নির্মিত হয়েছিল কাপ্তাই বাঁধ। কিন্তু পঁয়ষট্টি বছরেও ড্রেজিং না হওয়ায় হুমকির মুখে নাব্য।
তিন ঘন্টা চার ঘন্টা লাগতো আগে, এখন প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে। পানি শুকনার কারণে লঞ্চ বিভিন্ন জায়গায় বাইজে যাইতেছে।
ড্রেজারিং করা হয়, মাটি যদি এখান থেকে একটু সরিয়ে ফেলা হয় তাহলে এই যাত্রাটা সহজ হবে।
পানিপথে যাতায়াতের জন্য যদি পানিটাই না থাকে তাহলে তো আমাদের বিভিন্ন কত কষ্ট কষ্টের সাথে যুদ্ধ করতে হয়।
তো আগে দেখা যাচ্ছে আমরা একশো বিশ টাকা বা দেড়শো টাকার মধ্যে চলে যেতে পারতাম সদরে, এখন মোটামুটি তিনশো টাকার কাছাকাছি লেগে যায়।
রাঙামাটির দশ উপজেলার মধ্যে ছয় উপজেলার মানুষ চলাচল করে নৌপথে। হ্রদে পানি কমে যাওয়ায় লঞ্চ চলাচল বন্ধ হওয়ার পথে।
নদী ভরাট হয়ে গেছে, আজকে প্রায় দশ পনেরো বছর ধরে এভাবে যাচ্ছে। আমরা বারবার সরকারের কাছে আবেদন করার পরেও কোনো ড্রেজিংয়ের কোনো ব্যবস্থা নিচ্ছে না।
বরকলে বাঁচে, বরকলের উপরে কলাবুনিয়া বাজে, বাজি বাজি যায়।
লঞ্চ পথের মধ্যে বিভিন্ন জায়গায় চর জেগে গেছে, বিভিন্ন জায়গার মধ্যে লঞ্চ টেকে যায়।
ট্রলার বাইরে জায়গা, মানে পানি শুকায় শুকানে ট্রলার চালাইতে পারতাছি না।
প্রতি বছর বিশেষ ড্রেজিং ও খননের কথা শোনা গেলেও তা আলোর মুখ দেখে না। প্রস্তাব ফাইলবন্দি পড়ে আছে মন্ত্রণালয়ে।
সমাধান হবে যদি ড্রেজিংটা করা যেতে পারে। এই ড্রেজিং যাতে সুষ্ঠুভাবে হয় এবং সকল পয়েন্টে যাতে ড্রেজিং হয় সে বিষয়ে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট কাজ করছে।
পঁয়ষট্টি বছর আগে উনিশশো ষাট সালে কৃত্রিমভাবে নির্মিত হয় দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম এই হ্রদ। আল আমিন শিকদার, যমুনা নিউজ।